নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো আজকে সকাল সকাল কোথায় বেরোলাম সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। তার আগে সকাল থেকে যেসব কাজবাজ সেরেছি সেটা একটু তোমাদের একটু দেখাই। আর এই যে দেখতে পাচ্ছ মাছ, সকাল সকাল মা কিন্তু মাছ কিনেছে। আর মাছটা দেখো দেখতে কেমন লাগছে, তোমরাই অবশ্যই বলো কমেন্টে। আর এই যে এটা নাকি তুত বেলে, মানে বেলে মাছের আরেকটা জাত। তো যাই হোক, সকাল সকাল কী আর হবে, সকালে তো ডাল আলু ভাজা, আলু ভাতে হয়েছে, উচ্ছে আলু ভাজা হয়েছে। আর এখানে মোটামুটি মাছটা কাটা চলছে, তো মাছটা আগে কাটা হয়ে যাক, তারপরে কী দিয়ে রান্না হবে সেটা না হয় ভাববো। আর কালকে দুটো আলু সেদ্ধ বেঁচে গেছিলো, তো সেই দিয়ে একটু চপ করেছি বেসন দিয়ে। আর এখানে দেখো এই মাছটা কিন্তু মানে দৌড় দিয়ে যাচ্ছিল, তো সেখান থেকে কেনা, হেঁকে হেঁকে যাচ্ছিলো যেহেতু, ওই জন্য ওখান থেকে কেনা। আর মা দেখো সেই কখন থেকে মাছ কিন্তু ছাড়িয়ে যাচ্ছে, বেশ সুন্দরভাবে মাছ ছাড়াচ্ছে। আমি এখানে অনেকটা দূরে আছি। তো এই যে দেখো আমার সবগুলো কিন্তু এখানে উঠে গেছে চপ, কিন্তু দোকানের চপের মতো হয় না। আর এখানে দেখছো উচ্ছে আলু ভাজাও হয়ে গেছে। আর এই যে মা এখন শেষ পর্যন্ত মাছটা কাটলো। তো মাছটা ফ্রিজে রাখা ছিল, তো ওই জন্য কেমন একটা দেখো তোমরা দেখেই বুঝতে পারছো মাছটা। তো মা সকালবেলা একটু তরি তরকারি যা আছে আর মাছ টাছগুলো কেটে দেয়, আর যা একটা তরকারি নিয়ে আমি কিন্তু বসে পড়ি রান্নাবান্নায়। তো আজকে ডাল আর যেহেতু উচ্ছে আলু ভাজা হচ্ছে, তাই জন্য আর কী রান্না হবে মাছের কোনো ব্যবস্থাই ছিল না। তো হঠাৎ করে যখন মাছ ব্যাপারী হাঁকলো, তো গিয়ে কিন্তু এই মাছটাই কেনা হয়েছে। আর যে যে মাছ ছিল সেগুলো নিইনি, তো এটা নতুন ধরনের মাছ তাই। আর কালকে দেখো সেই যে কচু শাক রান্না করেছিলাম, সেই কচু শাক কিন্তু একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, নিয়ে ওটাতে দিয়ে দেবো কচু শাক। তো এতগুলো ছিল আর ফ্রিজেই রাখা ছিল, ওই জন্য একটু গরম করেই মানে দিয়ে দিচ্ছি। শেষমেশ মাছ কী দিয়ে হবে সেটা কিন্তু ফাইনালি পাওয়া গেছে খুঁজে। আর এটা কিন্তু বাড়ির ওল তোলা হয়েছে, গাছ মরে গেছিলো তাই। আর এই যে সেই কচু শাক আটিয়েছি, মানে গরম করেছি। আর এখানে আছে ডাল। আর এই যে দেখো এখানে উচ্ছে আলু ভাজা আছে, কয়েকটা লেবু কেটে নিয়েছি, আর আলুর চপ। তো এখানে ভাত আমার রেডি হয়ে গেছে থালায় থালায়, শুধু সবাই আসার অপেক্ষায়। তো এই যে দেখো এখানে কিন্তু খাওয়ার জন্য সবাই প্রস্তুত। তো আমিও নিয়ে নিলাম ডাল। তো খাওয়া দাওয়ার পরে আবার চলে আসলাম তরকারি মানে রান্নার কাজে। তো যেহেতু এটা দুপুরের রান্না, আর একটু উচ্ছে আলু ভাজা থাকবে, আর সকালবেলা তো দেখলে খাওয়া দাওয়া ওটা দিয়েই সেরে নিলাম আলু মাখার ডাল দিয়ে। এই যে মাছগুলো, আর মাছগুলো তেলে দিতেই দেখো কেমন যেন একটা মানে মাংস দিলে যেরকম হয় সেরকম হয়ে গেছে। তো মাঝে মধ্যে তুইও আমার ভয় পেয়ে দিস. দেখো এখানে কেমন ভাবে বস। আরে আমি তো হাত ঠকার জন্য হাতটা দিইনি, আমি তোকে দেখাচ্ছি এরকম ভাবে, বুঝলি? হাতে আমার কিছু নেই, তুই ভাত খাবি যা। মাছের গন্ধ পাচ্ছিস, আর ওখানে গিয়ে ভাতটা খেয়ে নে যা। রে কি হবে, বাচ্চাগুলো কি এবার রান্নাঘরে আনবি? হ্যাঁ আনবি? গল্প হচ্ছে। বাচ্চাগুলো রান্নাঘরে আনবি আবার? কোথায় রাখবি? আগে তো উনুনের মধ্যে রাখতিস, এখন রাখবি কোথায়? ঠিক করলি কিছু? কি ঠিক করেছিস? হ্যাঁ কি করে বুঝবো বল, তোর ভাষা যে ওরকম মেও মেও ভাষা, বয়ে যাচ্ছে কিছু ভাষা? হ্যাঁ জায়গা ঠিক করবো? হ্যাঁ ওই উপরে রাখবি, ওই উপরে, হ্যাঁ ওই উপরে রাখবি, ঠিক আছে? হ্যাঁ ওই উপরটা রাখবি। তার এখানে আমি রান্না করি, এইটাই, এটাও রান্না করি, তাহলে এগুলো পাখার মধ্যে রাখবি না, ঠিক আছে? ঠিক আছে, ও খুব বুঝে গেছে, ঠিক আছে।
তো মাছ ভাজার ফাঁকে কিন্তু টুসির সাথে গল্প করে নিলাম, ততক্ষণ আমার মাছটা ভাজা হচ্ছে। আর এই মাছে হয়তো একটু তেল বেশি লাগতো, আমি একটু অল্প করে তেল দিয়েছি। তো ভেজে নিচ্ছি ভালো করে। আর এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু তরকারি দিকে বসানো, তো রান্নাবান্না চলছে। আর আজকে রান্নাবান্না শুধু ওল না, এতে কয়েকটা আবার কিন্তু কচুরমুখিও দেওয়া আছে। তো এই যে দেখো আমার কিন্তু রান্নাবান্না শেষ। তো কেমন মাছটা খেতে লাগবে আমি জানি না, কিন্তু তরকারিটা বেশ সব ঠিকঠাক আছে, অসুবিধা কোনো কিছু নেই। তো দেখো রান্নাবান্নার পরে বেরিয়ে পড়লাম আমি আর আমার বোন, ও যাবে বাড়ি, ওই জন্য যেহেতু ছিল অনেকটা দিন, ওই জন্য একটু কেমন খারাপ খারাপ লাগছে। তো মা পেছনে এগিয়ে দিতে মানে আসছে, আর আমি ছাতাটা একটু বাবার কাছ থেকে পাল্টে নিলাম। আমার ছাতাটা বড় হতে পারে, কিন্তু শিকটা এতটা পরিমাণ মানে পরপর ভেঙে যাচ্ছে, সূক্ষ্ম শিক, আর এতটা মানে এমনভাবে ভেঙে যাচ্ছে, ভেঙে ঠিক নয়, শিকগুলো ছাড়িয়ে যাচ্ছে। এত বর্ষা হয়েছে, আর বর্ষা যদি প্রত্যেক দিন ভেজানো হয় ও তো জং ধরে এমনিই নষ্ট হবে। আর এই হচ্ছে আমাদের গ্রাম, মানে দক্ষিণ পাড়া। তো দেখো গ্রামটা একটু, আর আমাদের বাড়ি একদম পুরো মিডিলের থেকে একটু মানে এই দিকটা দক্ষিণে একটু চেপে বাড়িটা। তো এই যে যাচ্ছি, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে প্রথমবার বৃষ্টি হলো থেমে গেল, তারপরে আবার বৃষ্টি শুরু হয়েছে। আর গ্রামের এই অর্ধেকটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি, আর অর্ধেকটা ওইদিকে যখন যাব কবে শেয়ার করতে পারবো বলতে পারছি না। তো এই যে দেখো প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে।
গানটা কর, বাপের বাড়ি ছাইরা কন্যা
শ্বশুর বাড়ি যায়। কি বৃষ্টি রে, সব তো ভিজেই যাবো। এই ব্যাগটা এই সাইডে নি। হ্যাঁ, এই যে স্কুল, আর এই আমাদের বাড়ি একদম মিডিলে, মিডিল থেকে এদিকে মানে এটা হচ্ছে দক্ষিণ মাথা। চারিপাশে শুধু ধান গাছ আর ধান গাছ, মেঘ আর মেঘ।
এগারোটার সময় নিয়ে গেছে।
আর প্রত্যেকটা বাড়ি এখন ঘাস ভর্তি। এই পুকুরে পানাগুলো বেশ বড় বড় আছে। কাকবাড়ি এরকম ঘন্টা যাওয়া আছে, ঘন্টা যাওয়া, তাই না? আর ওই আমাদের রাস্তার মাথা।
তো বর্ষায় কিন্তু আমাদের পাড়াটা বেশ সুন্দর লাগছে। আর চারিপাশে দেখো গাছগুলো আরও সবুজ থেকে সবুজতর হয়ে উঠেছে, মানে এত সুন্দর লাগছে দেখতে গাছগুলো। কিন্তু আমরা না ভিজে যাচ্ছি, এটাই বড় সমস্যা। কারণ এই ভিজে ভিজে এখন যেতে হচ্ছে বাজারে, আর বাজারে কিছু কেনাকাটার আছে সেই জন্য।
তোমার সবথেকে ওই গল্পটা ভালো যে কাঠবিড়ালি টাকা নিয়ে চলে গেছে। টাকা ঝাড়িতে টাকার বাক্সতে কাঠবিড়ালি টাকা নিয়ে হাওয়া।
তো একটু আগে যে কথাটা বলছিলাম যে কাঠবিড়ালি টাকা নিয়ে চলে গেল, তো মাদের যেহেতু দোকান আছে ওই জন্য মানে পয়সার যে বাক্স সেখান থেকে নোট টাকা একদিনই রেখেছে, আগে নিয়ে গেছে কি না জানে না, তো বাসা তৈরি করার জন্যই নিয়ে গেল আর কি। তো যাই হোক, এই যে দেখো এখন রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছি আমাদের নতুন হাটের দিকে, মানে আমাদের বাজারের নাম নতুন হাট আর কি। আর এখানে যেতে যেতে দেখলাম গাঁদা ফুল গাছ, আর তাতে একটা গাঁদা ফুল, তো আমার বেশ দেখেই ভালো লাগছে এই অসময়ে গাঁদা ফুল। আগে লাগালে হয়তো ঠিক সময়ে সময়ে ফুলটা ফোটে। আর এদিকে দেখো ঘন কালো মেঘ একদম ছেয়ে আসছে চারিদিকটা, মানে আর এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু বৃষ্টিটা থেমেছে, আর এত সময় যা বৃষ্টি হচ্ছিল বলার মতো না। আর একটা কথা যে আমার ফোনে সমস্যা হচ্ছে কি কি হচ্ছে জানি না, কারণ আমি পরে আমাদের যে আরেকটা ফোন আছে তো সেই ফোনটা দিয়ে একটু দেখছিলাম যে কি হচ্ছে না, সব ইংলিশে হয়ে যাচ্ছে, তো কিভাবে কি সমস্যার সমাধান হবে আমিও ঠিক বলতে পারছি না। তো কেউ যদি জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর এরকম হচ্ছে বা কেন সেটাও একটু জানিও। তো যাই হোক,
জানি না আমার ফোনের সমস্যা কিনা। আর এই যে এখানে দেখো, এই যে কাঁচা ঘরটা, এটা কিন্তু মানে যে জেঠুরা ঠাকুর তৈরি করে তাদেরই বাড়ি। আর এটা একদম আমাদের নতুন হাটের মুখে। আর এখানে ঠাকুর তৈরি চলছে, সব রকম ঠাকুর, সামনে যা যা পুজো আছে, দুর্গা ঠাকুর, সরস্বতী, লক্ষ্মী, কালী, মোটামুটি সব রকম ঠাকুর এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে কদম ফুল গাছ। তো চলে এসেছি প্রায় বাজারের কাছাকাছি। আর এই হচ্ছে আমাদের খালের মাথা, মানে খাল দুটো ভাগে ভাগ হয়েছে, আর এটা হচ্ছে খালের মাথা। আর এই জায়গাটা এত গাছপালা আর গাছ উঠেছে দেখো, একদম পুরো পোস্টারের গায়ে বেয়ে আর কি। আর এই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে টিনের যাবতীয় জিনিস, আসবাবপত্র আর কি, সব কিছুই এখানেই তৈরি হয় আর কি, তো ওখানেই তৈরি হয়। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাজারের পুরো মুখ, মানে একদম পুরো দুভাগে যেহেতু বেরিয়ে গেছে রাস্তাটা। আর এখানে আগে তো প্রচুর জল জমতো, মানে যেন নৌকা নিয়ে যাওয়ার মতো অবস্থা, হাঁটু জল। তো সামনে বছর এখানে কিন্তু একটু উঁচু করা হয়েছে, তবুও কিন্তু জল জমা শেষ নেই। কিন্তু আগে প্রচুর, মানে দুর্গাপুজোর সময় টময় যখন বৃষ্টি হতো, এত জল, এত জল বলার মতো না। আর এই যে রাস্তাটা দেখছো, দেখাচ্ছি, এটা চলে গেছে, মানে আগেরটা যেটা দেখালাম এটা চলে গেছে বাসন্তী, আর পরে যেটা দেখালাম সেটা ঝড়খালি। তো এই যে দেখো, তারপর কিন্তু দোকানে চলে আসলাম কেনাকাটা করার জন্য। এই যে দেখতে পাচ্ছ জামা দেখছি, কারণ আমি এবার পুজোয় নেব চুড়িদার। তো যাই হোক, কারণ ঘুরতে যাওয়ার একটা ব্যাপার আছে সেই জন্য। আর এখানে বোন কিন্তু শাড়ি দেখছে, যে দেখো। তো এই জামাটা যখন লাইট মারলাম তখন এক কালার, আর যেহেতু অন্ধকার, মানে দোকানে কারেন্ট নেই, সেই জন্য মানে লাইটের কী সমস্যা হচ্ছে, তো ওই জন্য একটু ঠিক অন্যরকম লাগছে। আর অনেক রকম জামা দেখিয়েছে, তো দেখা যাক এখন কোনটা পছন্দ হয়। আর এখানে একটা জিনিস দেখলাম, এখন না সূচ সুতোর ব্যবস্থা হয়েছে, তোমরাও দেখলে যে মানে প্যান্টের পাজামা আর কি। তারপরে এসেছি টেলারিংয়ের দোকানে, কারণ আমার কিছু সুতো নেওয়ার আছে, তো এই সুতোটাই এর সাথে ম্যাচ হচ্ছে।
এটা খোলা, এটা
ওটা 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 নিয়ে কোথায় নিয়ে আর আর তো অসুবিধা
এটাতে না যেখানে কি বাড়ি চলে গেছে?
কটা বাজে? সাড়ে বারোটা বাজে।
হ্যাঁ, রান্না বান্না ওইটাই দুটো জেঠু।
না সেটা।
কত দুটো?
তো জেঠু আমাকে সুতোগুলো দেখে নিতে বললো বললে আমি নিলাম আর কি। আর যেহেতু ছোটোবেলা থেকেই চেনে আমাকে। আর এখানে দেখো দোকানে চলে এসেছি, তারপরে দোকানে কিছু কেনাকাটা করে চলে যাচ্ছি বাড়ি। তো এখন বাড়ি এই হাঁটতে হাঁটতে চলে গেলাম, আর খুব জোরে জোরেই যাচ্ছি, কারণ এখন বাজে প্রায় একটার কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে ব্যাগ। তো বন্ধুরা বাড়ি গিয়েই না হয় কি কি আছে সেগুলো দেখাবো। আর এখন ওয়েদারটা দেখো যে কেমন দেখতে লাগছে, একটু মানে রোদ রোদ আভাস পেয়েছি আর কি। আর এই যে এখন বাড়ি যাচ্ছি। তো চলো কী কী কিনলাম, এই যে দেখো এই চুড়িদারটা নিয়েছি, মানে এটা থ্রি পিস সব কিছু মানে সেটিং আর কি। আর এই যে ছোটোখাটো জিনিস বলতে পাউডার, লিপস্টিক, একটু সেন্ট, এগুলোই নিয়েছি আর কি, বেশি কিছু নিলাম না। আরও একটু কিছু নেওয়ার ছিল। আর এখানে আছে শাড়ি, এই যে দেখতে পাচ্ছ শাড়ি, সায়া, ব্লাউজ, এটা বোনের জন্যই নেওয়া। আর আমি একটু পরেই দেখছিলাম লিপস্টিকটা কেমন হয়, কারণ এটা কালারটা চেঞ্জ হয়ে যায়। তো বন্ধুরা তো বন্ধুরা এই দেখো মাছ ধরা চলছে এখন খাওয়া দাওয়ার পরে। আর এই মাছ ধরতে বসে গেছি, মাছ শুধু নিয়ে যাচ্ছে কিন্তু একদম টান দিচ্ছে না। তো এবার দেখি একটু টান দিয়েছে, তো তুলেই নিলাম। আর যে দেখো কত বড় একটা জাপানি পুঁটি পেলাম। তো এত বাধা বেঁধেছে যে ছাড়েই না। তো এই একটা পেয়েছি, তো দেখা যাক আরেকটা পাই কি না। তো আরেকটা একটা আছে, তো মানে আমি যখন বাড়ি ছিলাম না তখন ধরেছিল একটা, আর আমি দেখো এখন ধরছি, তো নিয়ে যাচ্ছে তো নিয়ে যাচ্ছে, উঠছেই না আর। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে তোমরা আমার পাশে থেকো। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজকে আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।